জাদু শক্তিতে কালো দানবকে কিছুক্ষণ পর কালো দানবকে একদম
কালো মেঘে দানবের ছায়া চাঁদ পরীর চাঁদটাকে সবসময় বন্দি করে রাখতে চায়। চারিদিকে পাতাগুলোর জন্য ফিসফাস করে কথা বলছে, এক অদ্ভুত ভয়ঙ্কর যেন জঙ্গলটা। ঠিক ওই সময় চাঁদের মধ্যে এক আলোকিত হয়ে পরী বের হয়ে এলো।
দাও, তোমরা কারা?
হাত বাড়ালো, এক আলোকিত হয়ে কালো দানব এসে হাজির হলো।
হা হা হা, তোমরা কে? আচ্ছা, এই যে চাঁদ পরিয়া, ঝুপ ঝুপ করে কোথায় যাচ্ছ এই গভীর জঙ্গলের মধ্যে?
রিনি বুদ্ধিমতী দুষ্টু একটি মেয়ে। সে সবসময় বাড়ির কাজে ব্যস্ত, মাঝে মাঝে আবার খেলাধুলায় ব্যস্ত। সে সবসময় খেলাধুলাটা একটু বেশি পছন্দ করে। বাবলু রিনির বন্ধু, সে একটু ভয় পায় কিন্তু সাহসী মন তার। কোনো কিছু হলে সে একটু চিন্তায় পড়ে যায়। রুমা পরী আকাশের চাঁদের আলো থেকে আসা এক জাদুকর পরী। কিন্তু এদিকে এক কালো মেঘে দানবের ছায়া চাঁদ পরীর চাঁদটাকে সবসময় বন্দি করে রাখতে চায়। একদিন রিনি আর বাবলু ছাদের মধ্যে তারা খেলা করছিল। খেলা করতে করতে গল্প করতে আরম্ভ করে দিল। তারপর যা হলো,
চল লিনি বাড়ি যাই, অনেক খেলাধুলা হয়েছে, আমরা আমরা স্কুল যাবো যে, বাড়ি গেলে বকবে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ বাবলু চল চল, আমরা স্কুল যাব, দেরি হচ্ছে। দেখ বাবলু, চাঁদটা যেন কি সুন্দর লাগছে, তাই না বাবলু?
হ্যাঁ লিনি ঠিক কথা বলেছিস, সত্যি চাঁদটা খুব সুন্দর লাগছে, তাই না লিনি?
রিনি আর বাবলু গল্প করছিল। হঠাৎ করে আকাশের চাঁদের মধ্যে জাদুকরের কালো ছায়া এসে পড়লো পরী চাঁদের উপরে।
আরে লিনি দেখ দেখ, হঠাৎ করে চাঁদের উপরে কালো ছায়া এসে পড়লো কেমন করে, দেখ অদ্ভুত হয়ে গেল চাঁদটা যেন।
হ্যাঁ বাবলু তুই ঠিক কথা বলেছিস। দেখ দেখ, কেউ যেন আমাদের দিকে তাকিয়ে আছে, দেখ।
হ্যাঁ রে লিলি ঠিক কথা বলছিস, দেখ আমাদের দিকে যেন অদ্ভুত করে তাকিয়ে আছে, কি করবো বল দেখি, আমার ভয় লাগছে, চল পালিয়ে যাই চল।
কে রে বাবলু, যেভাবে তাকিয়ে আছে আমারও ভয় লাগছে, কিন্তু দাঁড়া একটুখানি দেখি কি হয়।
রিনি আর বাবলু আশ্চর্য হয়ে ভয় ভয়ে কথা বলছিল। ঠিক ওই সময় চাঁদের মধ্যে এক আলোকিত হয়ে পরী বের হয়ে এলো।
এই তুমি কে? আমাদের ভয় দেখাচ্ছ নাকি? আমাদের কত সুন্দর চাঁদটাকে তুমি কালো দিয়ে ঘিরে দিয়েছো কেন?
তোমরা ভয় পেও না, আমি উমা পরি আমার চাঁদের আলো চুরি করেছে, আর কোনোদিন চাঁদ জ্বলবে না।
পরীর কথা শুনে রিনি আর বাবলু অবাক হয়ে বাবলু জিজ্ঞেস করলো পরীকে,
কে কে তোমার আলো চুরি করেছে পরি দিদি, আমাদের বলো।
এদিকে বাবলু কিন্তু ভয় ভয় ঘাবড়ে চাঁদ পরীকে জিজ্ঞেস করছে। চাঁদ পরী তখন বলছে,
এক অন্ধকারের দানব আমার চাঁদের লাইট চুরি করে নিয়ে গেছে।
এক অন্ধকারে থাকা দানব চাঁদ পরী চাঁদ চুরি করে নিয়ে গেছে। এই কথাটা বাবলু আর রিনিকে বলছে। রিনি তখন উল্টে পরীকে জিজ্ঞেস করছে,
রিনি দিদি, আমরা ওই কালো জাদুর দানবকে কোথায় খুঁজে পাবো তুমি কি জানো?
রিনি চাঁদ পরীকে জিজ্ঞেস করছে দানব কোথায় পাওয়া যাবে। এই দানবের কথা তখন পরী বলছে,
হ্যাঁ আমি জানি, ওই দানবটা এক অন্ধকার জঙ্গলের মধ্যে আমার চাঁদের লাইট লুকিয়ে রেখেছে।
পরি দিদি যেই বললো এদেরকে অন্ধকার জঙ্গলের মধ্যে কালো দানব চাঁদের লাইট লুকিয়ে রেখেছে, অমনি শুনে বাবলু বলছে পরি দিদিকে,
তাহলে পরি দিদি চলো আমরা যাই জঙ্গলের মধ্যে ওই কালো দানবের কাছ থেকে আমাদের চাঁদের লাইট ফিরিয়ে আনবো। চলো পরি দিদি।
না বন্ধুরা, ওই জঙ্গলটা ভয়ঙ্কর, সবাই যেতে পারে না, ওই জঙ্গলে যায় না কেউ।
হ্যাঁ পরি দিদি, আমরা যাব ওই জঙ্গলে, যতই ভয়ঙ্কর জঙ্গল হোক না কেন আমরা যাব, কেউ না যাক। চলো পরি দিদি।
হ্যাঁ পরি দিদি, আমাদের চাঁদের লাইট দরকার, চলো পরি দিদি ওই দানবের কাছ থেকে আমাদের চাঁদের লাইট ছিনিয়ে নেব।
এরা তিনজন জঙ্গলের মধ্যে যাবে পরিকল্পনা করছিল। ঠিক অদ্ভুতভাবে চাঁদের মধ্যে এক লাইট জ্বলে উঠলো। এরা জঙ্গলের দিকে রওনা দিল শেষমেশ পরিকল্পনা নিয়ে, কিন্তু জঙ্গলটা ছিল এক অদ্ভুত ভয়ঙ্কর, চারিদিকে পাতাগুলোর জন্য ফিসফাস করে কথা বলছে, এক অদ্ভুত ভয়ঙ্কর যেন জঙ্গলটা। ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে তিনজন কিছুক্ষণ হাঁটার পর এক অদ্ভুত গাছ তিনজনকে তখন বলছে,
দাঁড়াও, তোমরা কারা? ঝুপ ঝুপ করে কোথায় যাচ্ছ এই গভীর জঙ্গলের মধ্যে?
আগে আমি গাছ বন্ধু চাঁদ পরি, এরা আমার বন্ধু, আমার চাঁদের লাইট চুরি করে নিয়ে এসেছে, কালো দানব এই জঙ্গলে লুকিয়ে রেখেছে।
হ্যাঁ গাছ বন্ধু, আমাদের একটু সাহায্য করো, আমাদের চাঁদ পরি চাঁদ কালো দানব এই জঙ্গলের মধ্যে নিয়ে এসেছে, তুমি যদি জানো একটু বলে দাও না গাছ বন্ধু।
হ্যাঁ গাছ বন্ধু, আমাদের একটু হেল্প করো না, তুমি তো সবসময় জঙ্গলের মধ্যে থাকো, কালো দানব কোথায় থাকে তুমি নিশ্চয়ই জানো।
হ্যাঁ বন্ধুরা, কালো দানব কিন্তু বিশাল ভয়ঙ্কর। ওর কাছে একটা আয়না আছে, ওই আয়নাটা কোথায় আছে খুঁজে বের করো, ওর মধ্যেই তোমাদের চাঁদের লাইট আছে।
গাছ বন্ধু, কালো দানব যতই ভয়ঙ্কর হোক না কেন আমাদের পরিস্থিতি তার থেকে আরো বেশি ভয়ঙ্কর। চলো পরিস্থিতি।
হ্যাঁ বন্ধু, আমাদের পরি দিদি আছে, কোনো চিন্তা নেই। কালো দানবের কাছ থেকে আমাদের চাঁদের লাইট ফিরে আনবো। অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমাকে ঠিকানাটা দেওয়ার জন্য।
আচ্ছা পরি দিদি, যাও তাহলে তোমরা চাঁদের লাইট ফিরে আনো ভয়ঙ্কর দানবের কাছে। ধন্যবাদ পরি দিদি।
এরা তিনজনে গাছ বন্ধু কথা মতন জঙ্গলে আয়না খুঁজতে বেরোলো। গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে যেই দুপা করে এগোলো, অমনি আয়না দেখতে পেলো। আয়না দেখতে পেয়ে এরা দাঁড়িয়ে পড়ে বলতে লাগলো,
পলি দিদি দেখো দেখো, এই তো আয়না খুঁজে পেয়েছি। আয়নার মধ্যে দেখো চাঁদকে বন্দি করে রেখেছি। পলি দিদি তুমি একটা কিছু উপায় বের করো।
হ্যাঁ পরি দিদি দেখো চাঁদটাকে বন্দি করে রেখেছে, কেমন চাঁদটা ছটফট করছে বেরোনোর জন্য। চলো কালো জাদু দানব এই সময় নেই, আয়নাটা নিয়ে পালাই।
হ্যাঁ পরি দিদি দেখো চাঁদটা কেমন ছটফট করছে। লিলি ঠিক কথা বলেছে, এই সময় কালো দানব নেই, চলো আয়নাটা নিয়ে আমরা পালাই।
আরে তোমরা অযথা চিন্তা করছো, কালো জাদুর দানব এসে কিচ্ছু করতে পারবে না। বাবলু তুমি আয়নাটা নাও।
চাঁদপরি যেই বললো বাবলুকে আয়নাটা নিতে, অমনি গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে বাবলু হাঁটতে লাগলো। হেঁটে হেঁটে যেই হাত বাড়ালো, এক আলোকিত হয়ে কালো দানব এসে হাজির হলো।
হা হা হা, তোমরা কে? আচ্ছা এই যে চাঁদ পরি, আচ্ছা তোমরা চাঁদ নিতে এসেছো। আচ্ছা এত গভীর জঙ্গলের মধ্যে কি করে এলে?
কেন দানব, তুই কি ভেবেছিলিস তোর ঠিকানা পাবো না? ভালো মানুষদের সাথে ভালো জনই সাথ দেয়, তোর মতন কালো দানব চোর দানবকে কে সাথ দেবে? তোর কাছ থেকে আমরা চাঁদ নিয়ে যাবো এসেছি।
তোমাদের সাহস হয় কি করে আমার জঙ্গলে এসে আমার কাছ থেকে তোমরা চাঁদ নিয়ে যাবে? হা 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 হা, চাঁদ দেব না।
আগে জাদুকর দানব চাঁদ আমরা নিয়ে যাবো তোমার কাছ থেকে, তুমি চিন্তা করো না। আমাদের তাতে তো পরি দিদি আছে, দেখো না তোমার কাছ থেকে কেমন চাঁদ নিয়ে পালাই আমরা।
আরে বাবলু তুই কেন কালো দানবের সাথে বকছিস? চল আয়না নিয়ে চলে যাবো, ও কিচ্ছু করতে পারবে না, চল আয়না নিয়ে।
পরি যেই বললো বাবলুকে, বাবলু অমনি ছুটে যাচ্ছে আয়না নিতে। তখন জাদুকর রাক্ষস তখন ঝাঁকার মেরে বলল, দাঁড়াও।
তোমাদেরকে বললাম চলে যেতে, চলেই যাও, চাঁদ কোনোদিন পাবে না, নালে তোমাদের শেষ করে দেব।
এদিকে কালো দানবের কথা শুনে পরি রেগে গিয়ে কালো দানবকে তখন বলছে,
আরে কালো দানব তুই কি শেষ করবি রে আমাদের? দেখ তোকে এক জাদুতে শেষ করে দেবো কেমন?
পরীর জাদু শক্তিতে কালো দানবকে কিছুক্ষণ পর কালো দানবকে একদম ফিনিশ করে দিল। রিনি আর বাবলু কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থাকলো।
দেখো পরি দিদি, কালো দানব কোথায় গ্যাপ হয়ে গেল, আর মনে হয় কোনোদিন আসবে না। চলো পরি দিদি, আমরা চাঁদ নিয়ে পালাই। পরি দিদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ পরি দিদি, কালো দানবকে মারার জন্য।
হ্যাঁ পরি দিদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সবার প্রিয় চাঁদ যদি অন্ধকার থাকে তাহলে কি হবে? পরি দিদি চলো চাঁদ নিয়ে। হ্যাঁ বন্ধুরা চলো সবাই চাঁদ নিয়ে আমিও চলে যাব। চলো বন্ধুরা এখান থেকে পালাই তাড়াতাড়ি।
পরিদিদি তার চাঁদ নিয়ে রওনা দিল আকাশে। চাঁদ নিয়ে গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে পরিদিদি হেঁটে হেঁটে চাঁদ নিয়ে চললো। যেতে যেতে হঠাৎ করে তার বন্ধুদের জন্য মনে পড়ে গেল।
শোনো বন্ধুরা, তোমরা মনে রেখো, তোমরা এক উপকার করেছো চাঁদ পরি, তাই তোমাদের কিছু উপহার দিতে হয়।
চাঁদ পরি বলছে, বন্ধুরা তোমরা আমার অনেক উপকার করেছো, তোমাদেরকে তো কিছু গিফট উপহার দিতে হয়, তাই তোমাদেরকে জাদুর পাথর উপহার দিলাম।
কিন্তু চাঁদ পরি দিদি, এই জাদুর পাথর নিয়ে আমরা কি করব?
হ্যাঁ পরি দিদি, এই পাথর নিয়ে আমরা কি করব? আর পাথর বা আমাদের কেন উপহার দিলে পরি দিদি? তোমাদেরকে ধন্যবাদ জানাই রিনি আর বাবলু, তোমরা প্রমাণ করেছো ভালো মন থাকলে অন্ধকার থেকে আলো ফিরে আসে।
এই ধন্যবাদ পরি দিদি, তোমার মতন বন্ধু পাওয়া।
মনে রেখো বন্ধুরা, এই জাদুর পাথর শুধু ভালো মানুষদের জন্য, যখন অন্ধকার থাকবে লাইট জ্বলে উঠবে। তাহলে বন্ধুরা আমি আসি এখন, তোমরা ভালো থেকো, টাটা বন্ধুরা।
হ্যাঁ বন্ধু, তুমি আবার আসবে আমাদের দেখতে। টাটা বন্ধু।
হ্যাঁ বন্ধু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আবার আসবে কিন্তু বন্ধু, টাটা।